5 লাখ 50, 5 লাখ 60, 5 লাখ 70, 5 লাখ 80।
এই আশিক, তুমি এখানে কি করো?
ভাই টাকা গুনি।
এত টাকা?
ভাই 6 লাখ। ভাই এই 6 লাখ টাকা দেখে কি আমার কোটিপতি ভাবছেন? আসলে কোটিপতি না, এই 6 লাখ মানে বাংলাদেশের মাত্র 20,000 টাকা। কারণ এই দেশের 1000 টাকা বাংলাদেশের মাত্র 33 টাকা, যা টাকার মানের দিক দিয়ে খুবই কম। আসসালামু আলাইকুম, আমি আশিক। আজকে আপনাদেরকে মঙ্গোলিয়ান টাকার মান, মঙ্গোলিয়ান টাকা বাংলাদেশের কত টাকা, কত ডলার, প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। মঙ্গোলিয়াতে সর্বোচ্চ কত টাকার নোট আছে এবং সর্বনিম্ন কত টাকার নোট আছে এবং এর মাঝে মোট কতগুলো কত টাকার নোট আছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন, তাহলে খুব বেশি ইনফরমেটিভ ভিডিও পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভাই এত টাকা দেখে ভাইবেন না, এটা অনেক টাকা। প্রথম দিন আমি যখন মার্কেটে যাই তখন একটা প্রোডাক্টের দাম দেখি 10,000 লেখা, তখন আমার মাথা ঘুরে যায়। পরে মনে হলো না, এটা তো বাংলাদেশ না, এটা তো মঙ্গোলিয়া। এই যে আমার কাছে 200 টাকার একটা নোট আছে, এটা হচ্ছে বাংলাদেশের টাকা, আর মঙ্গোলিয়া এটাকে বলে তুগরিক। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো তুগরিক থেকে বাংলা টাকার মান কত। প্রথমে আমার হাতে আছে একটা 10 টাকার নোট। এটার মঙ্গোলিয়াতে এই টাকায় কিছুই পাওয়া যায় না, শুধুমাত্র টাকা খুচরো করার জন্য এই 10 টাকার নোটটা ইউজ হয়। 10 টাকার নোট বাংলাদেশে মাত্র 34 পয়সা, বাংলাদেশের 34 পয়সারও মূল্য নাই একটা 20 টাকার নোট। তুলনামূলক হিসাবে 10 টাকার মতো 20 টাকারও মঙ্গোলিয়াতে কোনো মূল্য নাই। মঙ্গোলিয়ান 20 টাকা বাংলাদেশে মাত্র 67 পয়সা, যা কিছুই হয় না। টাকা খুচরো করার জন্য শুধুমাত্র ইউজ করা হয়। কারণ আপনি ধরেন কোনো কিছু কেনাকাটা করলেন, 6880 টাকা মূল্য আসলো, তখন এই 20 টাকা আপনাকে ফেরত দেবে। এছাড়া এই মঙ্গোলিয়াতে এই 20 টাকা দিয়ে কিচ্ছু হয় না। এটা 50 টাকার নোট, মঙ্গোলিয়ান 50 টাকা বাংলাদেশে 1.5 টাকার একটু বেশি, 1.68, মানে 1 টাকা 68 পয়সা হয়। হয়তোবা এখানে কিছু চকলেট, সেন্টার ফ্রুট জাতীয় কিছু এই 50 টাকার হয়। এর বাইরে এদিকে যে প্রোডাক্টের দাম সেই তুলনা হিসাব করলে 50 টাকারও কিছু হয় না, জাস্ট কিছু চকলেট খুচরা এই, এর বাইরে 50 টাকার ইউজ খুবই কম। এরপরে আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে 100 টাকার নোট। 100 টাকার নোট বাংলাদেশের মাত্র 3 টাকা সামথিং হয়, 3 টাকা 33 পয়সা এরকম। আর এটাও ওই চকলেট, চকলেট ছাড়া আপনি কিচ্ছু কিনতে পারবেন না। এখন আমার হাতে আছে 500 টাকা। 500 টাকাটা আসলে একটু সুন্দর, বাংলাদেশের আগের যে 500 টাকা ছিল সেরকমই দেখা যায়। এই পাশে চেঙ্গিস খানের ছবি আছে, যে চেঙ্গিস খানের মঙ্গোলিয়ানরা আপনার ভগবান মনে করে, যেটা সরি আল্লাহ মাফ করুক। এই হচ্ছে 500 টাকা। 500 টাকা সমান বাংলাদেশের 16 টাকা 85 পয়সা, 17 টাকাও পুরে না। তো এই টাকা দিয়ে কি হয়, 16 টাকা দিয়ে কি হয়?
ভালো কোনো জিনিসই পাবেন না, একটা আইসক্রিমও কিনতে পারবেন না। একটা আইসক্রিম সর্বনিম্ন আপনার 2000 টাকা। তো এই টাকার আপনি একটা জুসও খেতে পারবেন না, কারণ একটা জুসের সর্বনিম্ন শুরু হয় আপনার 2500 টাকা দিয়ে। আর এদেশে লোকাল কিছু পাওয়া যায় না, সব সুপার শপ থেকে নিতে হয়, যার কারণে 500 টাকায় ওই দুই একটা সেন্টার ফ্রুটের বেশি বা দুই একটা চকলেটের বেশি কিছুই কিনতে পারবেন না। এই হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে বাংলাদেশি মান হচ্ছে আপনার 33 টাকা 69 পয়সা। তো এইটা দিয়ে কি হয় মঙ্গোলিয়াতে, এটা দিয়ে আপনি 800 গ্রাম কি 600 গ্রাম আলু কিনতে পারবেন। তারপরে আপনার হচ্ছে একটা ছোট্ট একটা আইসক্রিম কিনতে পারবেন। আর গাড়িতে সরি বাসে আপনি প্রায় দুইটা স্টেশন 2 কিলো থেকে 3 কিলো ট্রাভেল করতে পারবেন এই 1000 টাকা দিয়ে। আর এছাড়া 1000 টাকা বাংলাদেশের 33 টাকার কি হয় আপনি বুঝতেই পারছেন, মঙ্গোলিয়া তার থেকেও এক্সপেন্সিভ। এই হচ্ছে 5000 টাকার নোট। 5000 টাকা বাংলাদেশের 170 টাকার একটু কম। 5000 টাকার কি হয়, 5000 টাকার 2-3 কেজি আলু কিনতে পারবেন, 5000 টাকায় দুইটা আইসক্রিম খাইতে পারবেন, 5000 টাকায় 1 লিটার তেল হয় না, 1 লিটার তেলের দাম আরেকটু বেশি 6000 টাকা। 170 টাকা কি হয় আপনারাই ভেবে নেন। তারপরে আমার কাছে আছে 10,000 টাকা। 10,000 টাকা সমান বাংলাদেশের আপনার 336 টাকা। 10,000 টাকায় অনেক কিছুই পাওয়া যায়। 10,000 টাকায় একবেলা খাবার খাওয়া যায়। 10,000 টাকায় আপনি একটা বার্গার খাইতে পারবেন। 10,000 টাকা রেস্টুরেন্টে বসে কিছু একটা খাইতে পারবেন। তবে 10,000 টাকা বাংলাদেশের সেকেন্ড ইয়ে। এরপরেই যে নোটটা সেটা হচ্ছে 20,000 টাকা। এটা মঙ্গোলিয়ার সবচেয়ে বড় নোট। এই 20,000 টাকার নোট বাংলাদেশের 673 টাকা। তো আমরা যেরকম 500 টাকার নোট চিন্তা করি যে 500 টাকার নোট বাংলা নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, এটাও সেম। 20,000 টাকার নোট বাংলায় অনেকগুলা অনেকগুলা খুচরা টাকা হয়, যা মানি ব্যাগে রাখা যায় না। তো 20,000 টাকার নোট এখানে সবচেয়ে বড় নোট। 20,000 টাকায় অনেক কিছু পাওয়া যায়। 20,000 টাকায় আপনি সারাদিন খাইতে পারবেন, তবে নিজে রান্না করে খাইলে খাইতে পারবেন, রেস্টুরেন্টে একবেলা খাইলেও শেষ হয়ে যেতে পারে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, অবশ্যই একটা ইনফরমেটিভ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আপনাদেরকে নিয়ে যাব সুপার শপে কত টাকা দিয়ে কি পাওয়া যায়, কিভাবে মার্কেট করতে হয়, এটা দেখাবো আপনাদের নেক্সট ভিডিওতে। দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।